আচ্ছা, Waqf সম্পদ নাকি রেজিস্ট্রেশন করা করাতে হবে, এতে ভুল কি আছে? হিন্দু ট্রাস্টগুলো কেন রেজিস্ট্রেশন করতে করতে হবে না? সেগুলো তো ওরালি হিন্দু ট্রাস্ট তৈরি করা যায় বিভিন্ন জায়গায়, সে প্রভিশন রয়েছে, সেই আইন রয়েছে। তাহলে তুমি এই যে একই দেশ একই দেশ একই আইন হোক, Waqf-এর জন্য যে আইন, হিন্দু ট্রাস্টগুলোর জন্য একই আইন, হিন্দু আনডিভাইডেড ফ্যামিলির জন্য একই আইন, মন্দিরগুলোর জন্য একই আইন, এক দেশ এক আইন হয়ে যাক, আমি সবার প্রথম রাজি হয়ে যাব। আচ্ছা, বলছো যে ছ মাসের মধ্যে সমস্ত প্রপার্টি রেজিস্ট্রেশন করতে হবে। আচ্ছা, আপনি ভাবুন তো যে দিল্লিতে টিপু যে মসজিদ, যে মূল মসজিদ জামা মসজিদ, সেই জামা মসজিদে তার কোনো ডকুমেন্ট আছে? আজ থেকে চারশো বছর আগেকার মসজিদ, তার কোনো ডকুমেন্ট আছে? ওটা Waqf প্রপার্টি। ও ছ মাস কেন, ছশো বছর, ছ বছরেও ডকুমেন্ট হবে না, তার তো কোনো রেজিস্টার ডকুমেন্ট নেই, ওটা Waqf প্রপার্টি। তাহলে কি ওই সম্পদটা রাষ্ট্রের হয়ে যাবে? মানে সেই সম্পদটা রাষ্ট্র নিয়ে নেবে, দিয়ে তারপরে পরের দিন ওখানে আম্বানির মল মল তৈরি হবে, আম্বানির মল তৈরি হবে জামে মসজিদের জায়গায়। আসল ধান্দাবাজি হচ্ছে ওখানে এই সমস্ত প্রাইম প্রজেক্টে আম্বানির মল তৈরি করা, আম্বানিদের হাতে এগুলো তুলে দেওয়া। জামা মসজিদের কোনো ডকুমেন্ট নেই, আমি বলছি ডকুমেন্ট নেই। চারশো বছর আগেকার ইয়ে ডকুমেন্ট কি করে থাকবে? সব সব মন্দিরগুলো ডকুমেন্ট আছে তো, সব মন্দিরের ডকুমেন্ট আছে, রেজিস্টার ডকুমেন্ট আছে। তাহলে Waqf-এর জন্য তোমার ডকুমেন্ট দরকার, ছ মাসের মধ্যে ডকুমেন্ট তৈরি করতে হবে, মন্দিরগুলোর জন্য কেন নয়? তাহলে চলো Waqf-এর সম্পদ তুমি রাষ্ট্র ক্রয় করে নাও, মন্দিরগুলো রাষ্ট্র ক্রয় করে নাও, সকলের সম্পদ ডিস্ট্রিবিউট করে দাও, ইনক্লুডিং আম্বানি আদানি। সমস্ত সম্পদ, ব্যক্তি সম্পদ থাকবেই না, সমস্ত সম্পদ রাষ্ট্রের, যার যতটা প্রয়োজন বা যার যত প্রয়োজন নয়, ভারতবর্ষের সমস্ত সম্পদ সমস্ত ভারতবর্ষের, যে তারপরে যতজন ভারতীয় নাগরিক আছে তাদের মধ্যে ইকুয়ালি ডিস্ট্রিবিউট করে দাও। নরেন্দ্র মোদী রাজি, অমিত শাহ রাজি, ফিরদৌস শামীম রাজি, মমতা ব্যানার্জি রাজি, অভিষেক ব্যানার্জি রাজি, ফিরদৌস শামীম রাজি। বলো কবে করবে? সকলের জন্য ইকুয়ালি ইকুয়াল ইকুয়ালি সম্পদের ভাগ পাবে, ওই ফুটপাতবাসী ছেলেটাও পাবে, আমিও, আমার ছেলেও পাবে, আম্বানির ছেলেও পাবে। আমার ছেলে যে স্কুলে পড়ে, ফুটপাতে যে বাস করছে তার ছেলে একই স্কুলে পড়বে, আম্বানির ছেলে একই স্কুলে পড়বে। এক দেশ এক আইন, সকলের সমান ভাগ, হিস্সা সকলের সমান, তা করবে না। এই নিয়ে আপনাদের আলোচনার সুযোগ নেই। তার কারণ এরা সব ব্যক্তি স্বার্থে দুর্নীতি করার জন্য এরা আপনাকে আমাকে আরজিকর সন্দেশখালিতে ঢুকিয়ে রাখবে। এই যে জেপিসি এলো না, আলোচনাই হবে না, দিয়ে বলবে এই ভোরা ডেকে পাঠিয়েছিলাম, এই অমককে ডেকে পাঠিয়েছিলাম, তারা কেউ দেখো এর বিরুদ্ধে বলেনি, তাই পাশ হয়ে গেল। যে সব এই সম্পদে যে বললাম জামে মসজিদ নিয়ে নেবে, যে সেখানে আম্বানির মল হবে, দুটো এসকালেটার বসিয়ে চারটে ঝকমকে দোকান বসিয়ে আম্বানি ওই ব্যাটার বিয়ে দিয়েছে পাঁচ হাজার কোটি টাকা খরচা করে, নাতির বিয়ে দেবে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচা করে। আপনি আমি দেখবো, রিয়েল আসবে, কিন্তু মানুষজন আর বেশি দিন আর এইসব রিল টিল দেখবে না। কদিন আর রিল দেখাবেন? আজকে ফিরদৌস শামীম বুঝিয়েছে, কালকে অন্য আর পাঁচজন বুঝবে। না বুঝলে বোঝাবো লোককে, আপনাদের মাধ্যম দিয়ে বোঝাবো যে সব ভাগ তোমার, সব সম্পদের সমান ভাগ রয়েছে। তুমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছো, ভারতবর্ষের প্রতিটি সম্পদের সকলের সমান ভাগ রয়েছে। হয় দাও, আর না হলে যা করার তাই করো। আইন তৈরি করা হয় কিসের জন্য? মানুষ থাকলে কনফ্লিক্ট হবে, কনফ্লিক্টের মিনিমাইজেশন করার জন্য। আর এরা আইন তৈরি করছে কনফ্লিক্টকে বাড়ানোর জন্য। এতে সিস্টেম অস্থির হবে, আর সিস্টেম অস্থির হলে সব থেকে ওস্টের সাফারার কে হবে বলুন তো? যে সিস্টেমের বিগেস্ট বেনিফিশিয়ারি। সিস্টেমের বিগেস্ট বেনিফিশিয়ারি কারা এই সিস্টেমের, বর্তমান সিস্টেমের? আম্বানি, আদানি, নরেন্দ্র মোদী, অমিত শাহ, অমিত শাহের বেটা জয় শাহ, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি। কালকে যদি এই সিস্টেম সম্পর্কে প্রশ্ন উঠে, লোকে কার বাড়ি নিট খুলতে যাবে? যদি এই সিস্টেম সম্পর্কে লোকে যদি সকলে বুঝে যায় সম্পদে আমার সমান হকদারি আছে, লোকে কার বাড়ি নিট খুলতে যাবে? এই ফুটপাতের এই ছেলেগুলো কার কাদের বাড়ি নিট খুলতে যাবে? যে চল ওই এসকালেটার খুলে আসি, ঝাড়বাতি খুলে নিয়ে আসি, চল, কার বাড়ি খুলতে যাবে? এই সিস্টেমের যারা বিগেস্ট বেনিফিশিয়ারি, এই সিস্টেমের বিগেস্ট বেনিফিশিয়ারি এইগুলো। মানুষ একটা সময় পর্যন্ত দেখবে, তারপরে রিভল্ট করবে, রেভলিউশন করবে। আমাদের কাজ হচ্ছে মানুষকে সেই জায়গায় নিয়ে যাওয়া।